দেখেন মাছ চলে আসছে, এতক্ষণ মাছ ছিল না, আমাদেরকে দেখে মাছ চলে আসছে।
এ গাছটা পানি দিয়ে লইতেছে।
ওই দেখেন, দেখেন কতগুলো আসছে,
ভাইয়া দেখলাম একটা লাল মাছ দেখছিলাম।
কত মাছ, বিশাল পুকুর।
এটা হলো আমাদের
আমি
পানি খাবো,
এদিকে একটা পুকুর, এদিকে একটা পুকুর। এটা পানি একবারে কম।
খাবার
আর ওইদিকে পুকুরে তারা গোসল করবে।
না পানি যাচ্ছে না,
ওটা ওইটা অনেক বড়, সব থেকে বড় ওইটা। আমরা যাচ্ছি, ভিডিও বানাবো এখন।
এটা পানি ঢালতে হয়, পানি ঢালতেছে।
ও পানি দিতেছে রাতে, ওইখান থেকে
আমাকে তো বানিয়েছিল না,
দেখা যায়
ওইসব গোলা পানি।
ময়লা পানি।
ওই ওইটা থেকে ওইটা থেকে পানি আনছে।
এটাতে পরিষ্কার ছাড়া মাছ চাষ করা যাবে না।
না না ভিতরে না ইয়ে থাকে, পাইপ থাকে।
এটাতে মাছ নাই মনে হয়, থাকলে মারা যাবে।
ওই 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 পুকুরটা থেকে আনতেছে। না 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 ভিতরে পাইপ থেকে অনেকগুলো আছে, এখান থেকে ডুববো আর ভিতর থেকে পানি
তো আমরা হাঁটতে হাঁটতে রাস্তার দিকে চলে আসছি, আবার দেখতে হবে।
দুধ
তো ভিডিও বানানোর সময় হয়ে গেছে, তো আমরা এখন বাসায় যাব। বাসায় যেয়ে তারপর মানে ওই উঠানে ভিডিওটা বানাবো।
কাগজ দিবে তো।
তো চলুন যাই ভিডিওটা বানাতে। একটু হাঁটতেছিলাম এদিকে,
আল্লাহ
আমরা এই রাস্তা দিয়ে যাবো। তো আমরা হাঁটতে আবার চলে যেতেছি বাড়িতে। এখানে অনেক গাছ আছে, কিন্তু গাছ কি গাছ এটা জানি না আমি। এখানে এখানে কিন্তু এখন মাছ নাই, একটু সামনে যেতে দেখবেন মাছ এসে পড়তেছে। একটা আওয়াজ করলে মাছ আসবে। এই যে এখানে, এই দেখেন, এই দেখেন আসতেছে, দেখছেন?
সব আমরা
এই দেখেন,
মাছ মানে আমরা খাওয়ানোর লেগে
এখন এখন দিও না। এই দেখুন এখানে কিন্তু মাছ নাই এখন।
খায় না তো,
দেখেন কত মাছ আসছে,
মানুষ গড়ে ভাইয়া,
দেখেন,
মনে করে আমরা খানা দিব লেখা
মানুষ গড়ে
এই দেখেন কত মাছ।
আয়া ভিডিও করে আমরা রাস্তা চাই।
তুই খাবার না।
চলো আমরা ভিডিও করতে যাই।
আল্লাহ জুতা।
সমস্ত একটু পুকুর পাড়ে অনেক ঠান্ডা, জন্য পুকুর পাড়ে একটু হাঁটতেছি। ওই অনেক গরম, অনেক অনেক গরম পড়ছে। এই পুকুরে গতকাল আমরা গোসল করছিলাম। এখানে মাঝে মাঝে সাপও থাকে,
না সাপ তো বাড়িতে থাকে না, সাইডে থাকে।
মাঝে মাঝে থাকে, আমি দেখি সাইডে। তো এদিক দিয়ে আবার অন্যজনের বাড়িতে যাওয়া যায়, রাস্তা আছে, এগুলোতে সাপ থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ সাপ।
এটা হচ্ছে আমাদের প্রতিবেশী বাড়ি, বাড়িটা। আর এ হচ্ছে এই যে এখান দিয়ে যেটা রাস্তা দেখা যাইতেছে, এই যে সাদা একটা রাস্তা দেখা যাইতেছে, ওই রাস্তা দিয়ে যায়। এটা হচ্ছে ওদের বাড়ির পিছনটা আর কি, ওই তাদের বাড়িতে কাজ করতেছে। তো চলুন ভিডিও বানাই আমরা। অনেক গরম, তাই আমি আগে আগে গোসল করে ফেলছি, এখন ওরা নাকি পুকুরে করবে, কিন্তু আমার অনেক ইচ্ছা ছিল গোসল করতে পুকুরে। চলুন যাই। এখানে মুরগির বাচ্চা,
না মুরগি
দেখেন মা মুরগিটাকে বেঁধে রাখা হয়েছে। আমরা ছাদে উঠতেছি, দেখেন কত কিছু আছে, কত কিছু দিয়ে রাখছে। এগুলো মনে হয় মরিচ, এগুলা কি বলতে পারি না।
আমার কথা এবারে অনেকগুলো মরিচ
এদিকে সুন্দর দৃশ্য, পিছনে এখানে ছায়া আছে।
দাদা
আবার মাশাআল্লাহ দেখেন কতগুলো কাঁঠাল,
এখানে দেখা যাচ্ছে এই ভিডিও না দেখে না।
দেখেন দেখেন কত সুন্দর। আমাদের এটা হচ্ছে বাড়িটা, আমরা এখানে খেলাধুলা করি অনেক, মামাদের সাথে অনেক খেলাধুলা করি। এখানে কেউ বাস করে না এই জায়গাটা, সেটা পরিত্যক্ত গোয়ালঘর।
হ্যাঁ
আমরা ভিডিও মাত্র শুট করলাম, ছাদে প্রচন্ড গরম, এই জন্য আমরা এখন চলে যাচ্ছি আমাদের বাসায়। তো চলুন নিচে যাই, নিচে যাই একটু ব্লগ বানাই। চলুন আমরা নিচে নেমে যাচ্ছি ছাদ থেকে। চলুন নিচে যাই।
এই
কি
এই
আও কি সবাই দাঁড়াতো একটু ছবি তুলে একটা। আইমান
আমার
বাইরে হাঁটতেছি আমার ভাইয়ার সাথে, নাম হচ্ছে আয়ান।
এই ফলতে কোনো কে লাভ দিছে, ও বল হারাইছে আমি দিছে।
কি রোদ বাইরে। তো দর্শক, আমরা বাড়ি থেকে এখন চলে যাচ্ছি। বাড়ির বাইরে থেকে সবাই বাইরে গেছে, তো আমরা এখন চলে যাব বাসায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দৃশ্যটা খুব সুন্দর লাগতেছে। সুন্দর একটা দৃশ্য। তো এখন আমরা চলে যাব। তো আসসালামু আলাইকুম। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।
বাড়ির সামনে থেকে সিএনজি নিয়ে রামমোহন রোড ধরে চলে যাই সরাসরি চান্দিনা বাজার। সেখান থেকে অটো নিয়ে চলে যাই সরাসরি বাস যেখানে থামে সেই জায়গায়। তারপর বাসে করে সরাসরি চলে আসি কুমিল্লায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।